কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় প্রতিবন্ধীদের জীবনমান উন্নয়নে আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় কুমিল্লা দৃষ্টিহীন কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ খালেকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সদর দক্ষিণ উপজেলা নির্বাহী অফিসার রুবাইয়া খানম।
বাচ্চাকে অ্যাটেনশন দেন, দিয়ে দেখেন যে ঠিক আছে সে
এ সময় উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা সহকারী সমাজসেবা অফিসার মোহাম্মদ তাজুল ইসলাম মজুমদার, সদর দক্ষিণ উপজেলা সহকারী মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা বাবুল মিয়া, সুয়াগঞ্জ তফাজ্জল আহমদ চৌধুরী স্কুল ও কলেজের অধ্যাপক রোটারিয়ান আরিফ মজুমদার সহ বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত প্রতিবন্ধী ব্যক্তিবর্গ। এ সময় অনুষ্ঠানের সভাপতি খালেকুজ্জামান বলেন,
আমি বাধা ভাতা বৃদ্ধি করার ব্যাপারে আমি বলবো না, কারণ হলো কি আমার ভাতা বৃদ্ধি করবে দুইশো টাকা বা পাঁচশো টাকা, কিন্তু আমার অনেক দিক দিয়ে সুবিধা আরো অনেক টাকা চলে যাচ্ছে। যেমন আমরা যদি কোনো ভাতাটা বৃদ্ধি না করে যার যার একটা প্রতিবন্ধীর নামে একটা মিটার আছে, ওকে যদি কোনো কারেন্ট বিলটা আমরা মকুব করে দিই, সরকার যদি মকুব করে দেয়, ওইটা কিন্তু ভালো হবে। আমরা গাড়ি দিয়ে যাইতেছি, একটা গাড়ি যদি ফ্রি করে দেই, ট্রেন ফ্রি করে দেই, বাস ফ্রি করে দেই, ওগুলা করলে আমাদের জন্য সুবিধা হয়ে যাবে, অনেক কিছু সুবিধা হবে। তো অনেক কিছু বিষয় আছে ওগুলা রিসার্চ করে এটা বাহির করতে হয়, গবেষণা করে যদি বাহির করতে হয়, কিন্তু একজন ভুক্তভোগী লোক ওই টিমটার মধ্যে থাকতে হয়। তো এই জন্যে আমি আগের থেকেও আমরা দাবি জানাই আইছি রাষ্ট্রীয় মানে জাতীয় পর্যায়ে আমরা যেটা ইয়ে করতে থাকি, সরকারের কাছে দাবি দাওয়া জানাই, তখন জানাই আসছি যে আমরা আমাদেরকে যদি একটা মন্ত্রণালয় দিয়ে দেয়, প্রতিবন্ধী মন্ত্রণালয় দিয়ে দেয়, দশটা ক্যাবিনেটে যদি দশটা সিট দিয়ে দেয়, আমরা কিন্তু আমাদের ব্যাপারটা আমরাই প্রস্তাব করতে পারবো, আমরা ওই অনুযায়ী আমরা কি প্রয়োজন, কি অসুবিধা, কি সুবিধা ওইটা আমরা দেখাইতে পারবো এবং ওই মন্ত্রণালয় ওইটা অনুমোদন দিতে পারবো, ওইভাবে কাজ করতে পারবো। তো এই হলো এই অনুযায়ী কথাবার্তা বলবে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানের মধ্যে আপাতত শেষ করলাম। আর এখানের মধ্যে তো বহু লোকই আসলে কষ্ট করছেন, অনেকে ওই যেরকম মহিলা মেম্বার, তিনজন মহিলা মেম্বার, ওনারা যথেষ্ট কষ্ট করছেন, অনেক কাজের জন্য আমরা সহযোগিতা করছেন, অনেক অনেক লোকেরা সহযোগিতা করছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই, এখানকার কলেজ কর্তৃপক্ষরা যারা আছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি সদর দক্ষিণ উপজেলা নির্বাহী অফিসার রুবাইয়া খানম তার বক্তব্যে বলেন,
কোটার ব্যবস্থা আছে চাকরিতে, আপনারা জানেন। আপনারা সেই একটু বাচ্চাদের পড়াশোনা করান এবং ওই সুযোগটা নেন যেন সে তার কর্মটা করতে পারে। আর এটার বাইরে গিয়েও আমরা বিভিন্ন রকম লোন দিচ্ছি। যদি আপনারা মনে করেন যে আপনারা একটা ছোট্ট দোকান দিবেন, তাহলে আমরা বিভিন্ন সময় সাহায্য করছি। তো আপনাদের মধ্যে থেকে যদি কারো খুব বেশি আপনারা দরিদ্র থাকেন বা এই থাকেন, আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব। আমি বলছি না যে আমি এখানে যারা আছেন আমি সবাইকে হেল্প করতে পারবো, বাট আমি চেষ্টা করব যে আমার এন থেকে আমি যেটুকু পারি। তারপরে আপনাদের অনেকেরই মানে হাঁস মুরগি তো পালন, আপনারা প্রাণী সম্পদ অফিস।
অনুষ্ঠানে বিশেষ অতিথি সদর দক্ষিণ উপজেলা সহকারী মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা বাবুল মিয়া বলেন,
স্পোর্টস খেলাধুলা প্রতিবন্ধীদের দিয়ে করা, কোনো কাজে তারা পিছাইয়া না, প্রতিবন্ধী আমাদের থেকে কোনো দিকে পিছাইয়া না, সব দিকে তারারে অগ্রগামী করে রাখছে। তো আমি আমার নির্বাহী অফিসার স্যারের কাছে আমরাও আবেদন করব, আপনারা যারা আপনারা হইলেন সরকারের একটা পিলার ফাউন্ডেশন, আপনারাও একটু সামনের দিকে কাজ করে যাবেন, আমাদের প্রতিবন্ধীরা যেন অবহেলিত না হয় তার জন্য কাজ করবেন, বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন পুরস্কার। আর একটা জিনিস হলো আমাদের উপজেলা প্রশাসনের কাছে, আমার স্যারের কাছেও আবেদন, যদি কোনো রকম অর্থ সহায়তা বরাদ্দ থাকে।